আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। হাটিকুমরুল ইন্টারসেকশন একটা বিরাট কর্মযজ্ঞ দীর্ঘদিন থেকে চলছে। সিরাজগঞ্জের যে হাটিকুমরুল মোড়, সেই হাটিকুমরুল মোড়ের যে অত্যাধুনিক ইন্টারসেকশন, যেটি এই চারদিকের যে একটা যে চৌরাস্তা, এই চৌরাস্তাকে যে বিভিন্ন দিক থেকে সংযুক্ত করবে এবং এখানে এসে যে গাড়িগুলো জটলা লাগে সেই জটলা দূর করার জন্য একেবারে চারিদিকে এটি উড়াল পথ নির্মাণ করা হচ্ছে এবং এটি দেশের অন্যতম বৃহৎ একটি অত্যাধুনিক ইন্টারসেকশন হবে। সেই কাজ কিন্তু দীর্ঘদিন থেকে চলছে, যদিও কাজের গতি এখন অনেক কম, তারপরেও কাজটি কিন্তু বেশ অনেকখানি অগ্রসর হয়েছে। এটি যদি আমরা খেয়াল করি যে পূর্ব দিকে অর্থাৎ সিরাজগঞ্জের দিকে যমুনা সেতুর দিকে যাওয়ার যেই লেনগুলো, সেই লেনের একটা অংশের কাজ বেশ অনেক দূর অগ্রসর হয়েছে। আবার সিরাজগঞ্জ থেকে বাম দিকে অর্থাৎ যেটি পাবনার দিকে বা সুজানগরের দিকে যেটি বেড়ার দিকে যাওয়ার যেই সেকশন, সেই সেকশনে যে যেটি এখন দেখছেন, এই ইন্টারসেকশনের এই দিককার যেই ফ্লাইওভার এবং ব্রিজগুলো, সেগুলোর নির্মাণ কাজও কিন্তু মোটামুটি এগিয়ে যাচ্ছে এবং এই এগোনোটার গতিটা আমার কাছে যথেষ্ট মনে হয় না, কিন্তু কাজটা টুকটুক করে চলছে। যদিও এই কেসটি কাজটি আরও দ্রুত গতিতে হওয়ার কথা, কারণ এখানে কাজে কোনো প্রতিবন্ধকতা নেই। এখানে সব জমি অধিগ্রহণ হয়ে গেছে, এগুলোর যে জমি জমি খালি করা সেগুলো হয়ে গেছে, এখানকার যেই বিল্ডিং ছিল সেগুলো অপসারণ করা হয়ে গেছে। জায়গাটা আগে থেকেই কিন্তু অনেকখানি ফ্রি ছিল, তারপরেও একটা লম্বা সময় লাগছে। যদিও মাঝখানে যে সরকার পরিবর্তনের পর এটির কাজের গতিটা আরও কিছুটা কমে গেছে আমার কাছে মনে হয়েছে। আগে একটা ভালো গতি এসেছিল, এখন নতুন সরকার যেহেতু নতুন বুদ্ধি পরামর্শ এবং নানান রকমের হিসাব নিকাশ আছে, সেগুলো হয়তো করেই কাজটা এগুচ্ছে। তবে কাজটা হয়ে গেলে কিন্তু এখানে একটা বিরাট কাজ হবে। এই যে মোড়টা দেখছেন, এই মোড়টা কিন্তু একটা চৌরাস্তার মোড়। একদিকে চলে গেছে উত্তরবঙ্গের দিকে অর্থাৎ বগুড়ার দিকে, আরেকটা চলে গেছে রাজশাহীর দিকে, আরেকটা পাবনার দিকে অর্থাৎ সোজা বেড়া পাবনার দিকে উল্লাপাড়ার দিকে, অন্যদিকে আরেকটা চলে গেছে ঢাকার দিক দিকে অর্থাৎ সিরাজগঞ্জের দিকে। এবং এই সবগুলো দিক এই মোড়টা কানেক্ট করেছে। ফলে দীর্ঘদিন থেকে কিন্তু এখানে লম্বা যানজট, বিশেষ করে ঈদ যখন আসে বা কোনো বড় ব্রেক হলে কিন্তু এখানে যানজটটা অনেক বেশি হয়। এই ইন্টারসেকশনটা যখন হয়ে যাবে, সেই ইন্টারসেকশনটা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে সব দিকের গাড়িগুলোই কিন্তু এখানে নিচে না নেমেই কিন্তু চলে যেতে পারবে যার যার গন্তব্যে বিভিন্ন দিকে। এবং সেই কাজটি কিন্তু এখন চলমান রয়েছে এবং কাজটি বেশ হয়ে যাচ্ছে। এই কাজটি যে এখন আমরা যে আপনাদেরকে দেখাচ্ছি, এটি একেবারে হাটিকুমরুল মোড়টা পার হলে পশ্চিম দিকের যেই চিত্র, এই যে এদিকে চলে গেছে বাম দিকে বেড়ার দিকের যে সড়কটা সেই সড়ক, এবং এর পাশে আমরা দেখছি যে অনেকখানি দূর দিয়ে এই মোড়টা থেকে দূর দিয়ে বামে যদি দেখি তাহলে এটি পশ্চিম দিকে অর্থাৎ নাটোরের দিকে চলনবিলের দিকে যাচ্ছে। সেখানে কিছু পিলার নির্মাণ হয়ে গেছে, কিছু আইগার্ডার উঠে গেছে, ভায়াডাক্ট উঠে গেছে, এই কাজগুলো চলছে। এবং ঠিক এর উল্টা দিকে আমরা যদি দেখি যে এর উত্তর দিকটায়, ঠিক এর উত্তর দিকটাতেই যেটি দিয়ে আবার বগুড়ার দিকে যাবে বা বগুড়ার দিক থেকে রাজশাহীর দিকে আসবে, সেটিও কিন্তু নাটোরের দিকে আসবে, সেটিও কিন্তু এই যে কাজগুলো চলছে, কোথাও কোথাও কিছুটা এগিয়েছে, কোথাও কোথাও হচ্ছে। এবং এই ইন্টারসেকশনের নিচে কিন্তু অনেক পরিমাণে ফাঁকা জায়গা আছে, যেগুলো আসলে সৌন্দর্য বর্ধনের কাজ করবে। নিচে নানা রকমের হয়তো বিনোদনের জায়গা হতে পারে, হোটেল রেস্টুরেন্ট হতে পারে, সব মিলিয়ে একটা বড় প্রজেক্ট এবং এটি একটা আধুনিক প্রজেক্ট। সম্পূর্ণ হয়ে গেলে এটি উত্তরবঙ্গের যেই যোগাযোগের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের যোগাযোগের ক্ষেত্রে বা রাজশাহী বিভাগের যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা করবে। কাজটি দ্রুততার সাথে শেষ হোক, সেটি আমাদের প্রত্যাশা। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।